প্রতি মাসেই কোনো না কোনো তারকার বিয়ের খবরে হইচই পড়ে বলিপাড়ায়। প্রায় সব বিয়েতে হাজির থাকলেও বিয়ে থেকে নিজেকে শত দূরে সরিয়ে রেখেছেন সালমান খান। ৫৮ বছর বয়স পেরোলেও এখনও বিয়ের পিঁড়িতে বসেননি ভাইজান। সত্যি কি বিয়ে করবেন না সালমান? অভিনেতা এ বিষয়ে কিছু না বললেও ছেলেকে নিয়ে কি ভাবছেন বাবা সেলিম খান? সম্প্রতি তার একটি পুরনো ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সামনে এসেছে। ভিডিওতে সেলিম খানকে বলতে শোনা যায়, আসলে সালমান খুবই সহজ সরল ও খুব সহজেই সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু বিয়ে করতে ভয় পায়। সালমান মনে করেন কোনো মেয়ে তার মায়ের মতো সংসার গোছাতে পারবে না। আসলে সালমান সব মেয়ের মধ্যেই মায়ের গুণ খুঁজতে শুরু করে। সেলিম খান আরও বলেন, সালমান চায় ও যে মেয়েকে বিয়ে করবে সেজন্য স্বামী সন্তানের প্রতি গভীর ভালোবাসা রাখে, সেজন্য প্রকৃত স্ত্রী হয়ে ওঠে। আসলে এমন মেয়ে পাওয়া আজকাল খুবই কঠিন, তাই সালমান বিয়ে করছেন না। ২০১৫ সালের ইন্ডিয়া টিভি রিয়েলিটি শো আপকি আদালতে অতিথি হিসেবে গিয়েছিলেন ভাইজান। উপস্থাপক তাকে তার ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করেন। এখানে সঞ্চালক সহ এখানকার উপস্থিত দর্শকরাও প্রশ্ন করেন ভাইজানকে, কবে বিয়ে করছেন সালমান খান? এমন প্রশ্ন করেন এক নারী ভক্ত। মজার ছলে ভাইজান বলে বসেন, আমি বিয়ে করলে আপনি ডিপ্রেশনে চলে যাবেন, তখন কি হবে?